মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া আমরার মরণ দিও না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে এই সংসার। পরেন আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে এই সংসার। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমেনা স্বপ্ন দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখেন আল্লাহ মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার, দয়া করে কবুল করেন সালাতু সালাম নবীজি। আল্লাহ ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া।
সালাওয়াতুল হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। বারে রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদিক বাবা আব্দুল্লাহর ঘরেতে মা আমিনার নুরানি রেহেমে আসিলেন নবী সরওয়ারে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। গৌসে আযম ইমাম তাকা ওয়ান্নকা জলওয়ায়ে শান কুদরত পে हम मुस्तफा जाने लाम शम्अ बज में हिदायत पे या पाके पंजातन लाख सलाम, या पाके पंजातन लाख सलाम, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन। কারবালার কোরবানি স্মরণ কর প্রাণ ভরে সকলে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন। এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র জিলকদ মাসের চতুর্থ জুমার নামাজ আদায় করে আপনার কলিজার টুকরা আদরের বান্দাদেরকে নিয়ে আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছি আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও, কারোর কাছে কোনো জবাবদিহিতা নাই রে আল্লাহ। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, তুমি তো রহমতের ভান্ডার, তোমার কাছে রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আজকে জুমার নামাজের আখিরি মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও মাবুদ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, মরিয়া গিয়াছেন আল্লাহ। ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। কত আদর করছেন মা গো, দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছে কবরে যাইয়া। আব্বা নাই রে, আম্মা নাই রে, আল্লাহ দারে বো সংসারে তারার মতো দুঃখী নাই রে এই দুনিয়াতে। আল্লাহ তারার মা নাই, তারার বাবা নাই, তারার আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। বিশেষ করে ভৈরবের শ্রীনগর থেকে আমার একজন ভাই শফিক ভাই, ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাই। আল্লাহ আমার শফিক ভাইয়ের আব্বা আম্মারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওনার একটা সন্তান মাদ্রাসায় পড়ে, তার সিনার মধ্যে কোরআনের এলেম দান করে দাও। আল্লাহ উনি একটা গরুর খামার করেছে, দোয়া চাই আল্লাহ ওনার ব্যবসার মধ্যে তুমি তারা কি উন্নতি নসিব করো। গাইবান্ধা থেকে আমার একজন খালাম্মা ওনার নাতনি পরীক্ষা দিবে, ভয় পায়, আল্লাহ ওনার নাতনিটাকে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো। রাব্বুল আলামিন এমন ভাবে অনেকেই তো দোয়া চায়, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে মোহাম্মদ হামজার সুন্নতে খাতনা হয়েছে, মসজিদে দোয়ার ইন্তেজাম করেছে আল্লাহ মোহাম্মদ হামজার খাতনা সুন্নত উসিলায় তুমি কবুল আর তারে মঞ্জুর করে নাও। তার আম্মা আব্বাকে কবুল ও মঞ্জুর করো, তার বংশের কবর আযাব মাফ করে দাও। এমন ভাবে অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। আমার আম্মা অসুস্থ অবস্থায় এখনো বিছানায়, আল্লাহ আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। বিশেষ করে আব্দুর রহিম ভাই প্রবাসী মানুষ, উনি সকল প্রবাসীদের জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রবাসীরা বিদেশের বাড়িতে বড় কষ্ট করে রোদে পুরা কাজ করে, অনেকের দেশের মায়া ত্যাগ কইরা সন্তান স্ত্রী পুত্র মা বাবা দেশে রাইখা বিদেশে কাজ করে। আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। ব্রাহ্মণবাড়িয়া সদরের কড্ডা এলাকার একজন ভাই প্রবাসের রাস্তা দিয়ে হাঁটার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছে। আমার আব্দুর রহিম ভাই তার জন্য দোয়া চাইছে। আল্লাহ অ্যাক্সিডেন্টকারী সহ যারা যারা প্রবাসের বাড়িতে মহা বিপদে আছে, অনেকের আঁকা মানায় তাদের কাজের ব্যবস্থা করে দাও। এ দৌলতপুর এলাকা সহ সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো, বেঈমানদেরকে নাস্তানাবুদ করে ইসলামের পথে আনো। আল্লাহ বিশেষ করে মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। দৌলতপুর কবরস্থানের কাজ ধরবে, অনেকে হয়তো নিয়ত করেছে কবরস্থানের কাজের জন্য দান করবে, যারা ইট দিবে, বালি দিবে, সিমেন্ট দিবে, টাকা পয়সা দিবে, আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, আল্লাহ আমার মা বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। ফরিয়াদ তোমার দরবারে আমার একজন ভাইয়ের আঙ্গুল পড়ে গেছে, উনি দোয়া চাইছে, আল্লাহ আমার ভাইজানেরকে তুমি শেফা আদালা কামেলা নসিব করো। আর মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারতের ব্যবস্থা কইরা আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।